হ্যালো বন্ধুরা, এই দেখো এই ব্যাগটার মধ্যে কি আছে বলো তো? এই ব্যাগটার মধ্যে অনেকগুলো গাছ আছে, আমার বোন পাঠিয়েছে। তো দেখি এর মধ্যে কি কি গাছ আছে, ঠিক আছে? এটা হলো শশা গাছের চারা, আর এটা হলো ছিম গাছের চারা। এই চারাগুলো সব দানা থেকে আমার বোন, মানে বোনের হাজব্যান্ড আর কি বুনাই। এটা হচ্ছে কুমড়ো গাছ, মিষ্টি কুমড়ো গাছ। এগুলো সব বীজ রোপণ করে গাছগুলো তৈরি করেছে। তাই ওরাও বাড়িতে পুঁতেছে গাছগুলো, আমাকেও কিছু গাছ পাঠিয়েছে। বললো দিদি পোত, গাছগুলো খুব ভালো, ফল হবে, ফলন হবে। তো দেখি কোথায় কোথায়, জায়গা তো সেরকম নেই, কোথায় যে বসাবো তার ঠিক নেই, জায়গা খুঁজে খুঁজে বসাই। তাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছি এইসব গাছগুলো কোথায় কোথায় বসাবো সেইগুলো। আর বসানো হয়ে গেলে গাছগুলো বড় হয়ে কেমন ফল দেয় সেটাও দেখা। তো এসব বন্ধুরা দেখি গাছগুলো কোথায় আমি পুঁতি। বাড়িতে তো সেরকম অত জায়গা নেই, দেখি তবু কিরকম করে মাচা টাচা করে দেওয়া হয়।
শেষ। এই কটা গাছ তিন রকম।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে,
চলো তুমি আমার সাথে গাছ পুঁতবা।
হ্যাঁ চলো।
অফ করে দাও। শাবল দিয়ে গর্ত খুললে ভালো হতো না, কাস্তে দিয়ে গর্ত হয়। ওখানে কটা দেবে মিষ্টি কুমড়ো গাছ?
দুটো দিয়ে দাও।
দুটো?
হ্যাঁ
একটা গাছে এত বড় হয়েছে,
ও
দুটো দেবে, একটা দাও। আর ওই মিটার ঘরের ওখানে একটা দেওয়া হোক। গাছ কটা আছে কুমড়ো গাছ?
কুমড়ো গাছ এখানে একটা।
কুমড়ো গাছ তো একটাই আছে, তাহলে একটাই দেওয়া হোক। হ্যাঁ এই যে এটা কুমড়ো গাছ। চলো অলরেডি এখানে একটা কুমড়ো গাছ দিয়েছিলাম, এই যে উঠেছে। এই গাছে ফুল হচ্ছে। আর দুটো জালি এসেছিল, দুটো জালি এসেছিল, জালিগুলো ইঁদুরে খেয়ে নিয়েছে। মিষ্টি কুমড়োর জালি, ইঁদুর মারার ওষুধ দিতে হবে। এই গাছটা বড় হতে হতে আবার এই গাছটার বয়স হয়ে যাবে, তখন আবার এইখান থেকে এই গাছটাই আবার উঠবে, তাই না?
হ্যাঁ
হলো কুমড়ো গাছের। এটা হলো একটা জবা ফুল গাছ।
তুমি আবার পেছন থেকে ঝাড় দিয়ে নষ্ট করে দেবে না তো?
না না, অনেক ঘিরে দিতে হবে। এইখানটায় দিলে, এইখানটায় দিলে এই গাছটাই উঠবে, এই গাছটা থেকে পেয়ারা গাছে পুরো চলে যাবে, ভালোই হবে।
দাও দাও।
এখানে তাহলে একটা ছিম গাছ দেওয়া হোক।
এ নাও, এখানে একটা ছিম গাছ দিচ্ছি। আর এত অনেকটা দূর হয়ে গেল না গোড়া থেকে?
না
বসাই দেখি কতদূর কি হয়। মানে এখানটা মশারি নেট দিয়ে একটু দু একটা কঞ্চি দিয়ে ঘিরে দিতে হবে, বুঝেছো তো? শুধু দিলে হবে না, না হলে না ছাগলে পুজো করে দেবে। সব মাটিগুলো দাও ওই গোড়ায়, সব মাটিগুলো কাছে কাছে, ঠিক আছে? এইখান দিয়ে উঠবে জবা ফুল গাছে, দিয়ে এই পেয়ারা গাছে চলে। এটা হচ্ছে একটা আমার আকন্দ ফুল গাছ। তো আমার বরমশাই বললো এইখানেই দেবে এই ছিম গাছ আর একটা, এইখানেই ছিম গাছ আর একটা দেয়া হোক। এই গাছে যদি উঠে কটা ফল হয় আর কি, দেখা যাক। একটা ওখানে দিলাম আর একটা এখানে, কোনটা ভালো হয়। ওখানেও রোদ থাকে, রোদ্দুর চাই না গাছে, রোদ না হলে ঠিকঠাক। আবার এই গাছগুলো ঘিরতেও হবে, এর পেছনে আবার কাজও আছে, কারণ আমাদের বাড়িতে প্রচুর ছাগল আসে ঘাস খেতে। ঘাস খেতে আসে তো জায়গা করে আমার গাছগুলো একেবারে নতুন করে দেবে। একটু ঘাস ছিঁড়ে দাও, একটু পরিষ্কার করে দাও জায়গাটা পুরো। ঘাসগুলো ছিঁড়ে টেনে টেনে একটু ছিঁড়ে দাও, জায়গাটা পরিষ্কার হয়ে যায়। হ্যাঁ, এই তো আর একটা ছিম গাছ এখানে দেওয়া হয়ে গেল। এই গাছে বেয়ে বেয়ে উঠবে, এখান থেকে যেখানে যাবে যাবে, তাতে কোনো চাপ নেই। থাকলো এই চারটে শশা গাছ। পুচকি শশা গাছগুলো নে তো, নে চল নে, হুম নে, পরে না না, চ দাদানের কাছে নিয়ে চ। এই শশা গাছগুলো এক জায়গাতেই দিয়ে দেওয়া হবে, দিয়ে দেখি ছাগলে যদি না খায় ব্যবস্থা করে এখানটা একটা কিছু একটা করে দিতে হবে, নেট দিয়ে হোক কি বাঁশ টাস দিয়ে মাচা মতো। আমার নাতনিও চলে এসছে, বড় নাতনি, আমাদের সাথে কাজে হাত লাগানোর জন্যে।
ভেবলি বড় না।
এগুলো জানিস কি গাছ? শশা গাছ।
শ্যামবাজারে শশীবাবু
সকালবেলা বলো, শ্যামবাজারে শশীবাবু সকালবেলা শ্যামবাজারে কি শশা খেতে বাজারে যান,
শশা খেতে বাজারে যান।
বাজারে যান, তাই তো পুচকি?
গাছ যদি ভেঙেছে ছুরি।
এইগুলো কি গাছ বলো তো ফ্রেন্ড, বলতে পারবে? এগুলো চিয়া সিড হয় না, চিয়া সিড, চিয়া সিডের দানা আমি একদিন ভিজিয়েছিলাম, খাওয়া হয়নি বলে এখানে ফেলে দিয়েছিলাম। দেখো কি সুন্দর গাছগুলো হয়েছে। জানি কোনো কাজের না, তবুও দেখতে খুব ভালো লাগছে। টাইম ফুল গাছ ছিল, তার মধ্যে কি মন হলো ফেলে দেবো, দেখি টবের মধ্যে দিয়েছি, বাহ হেবি সুন্দর গাছটা হয়ে গেছে। তো এখানে শশা গাছ দিয়ে দেওয়া হয়েছে, দেখি এর আবার মাচা হয় কি না, কবে আবার মাচা করা হয় এটাও দেখার। এখানে আয় পুচকি, আমার কাছে আয়। কি পারালি গাছ, গাছে পা দিবি না, আয়। তো বন্ধুরা আমাদের গাছ রোপণ করা কমপ্লিট। টাটা বন্ধুরা, টাটা দে পুচকি, টাটা। আজকের মতো এই পর্যন্ত, আবার নেক্সট ভিডিও নিয়ে আসবো। দেখি গাছগুলো মাচা টাচা করে দেবো যেদিনকে, সেদিনকে আবার ভিডিও করব, ঠিক আছে? টাটা, সবাই ভালো থেকো।